আসসালামু আলাইকুম। ১ নম্বর প্রশ্ন, চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় পূর্বাপেক্ষায় ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? এটা প্রিন্টিং মিস্টেক হয়েছিল, এখানে ১ কুইন্টাল হবে। তাহলে ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত সেটা চেয়েছে। এটা আসলে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষক ২০২৫ সালে আসা প্রশ্নের সমাধান দেখাচ্ছি। তো দেখুন, আমরা জানি ১ কুইন্টাল সমান হচ্ছে ১০০ কেজি। তা আমাদের ১ কুইন্টাল সমান ১০০ কেজি আমাদেরকে পরিবর্তন করার প্রয়োজন নাই, ওই ১০০ দিয়ে আমাদের কাজ করতে হবে না, কারণ এখানে প্রশ্নেও ১ কুইন্টাল দেওয়া আছে এবং উত্তরেও ১ কুইন্টাল চালের বর্তমান মূল্যই চাইছে। তাহলে আমাদের এই কুইন্টাল নিয়ে আর মাথা ঘামানোর প্রয়োজন নেই। তাহলে দেখুন 12% কমে, 12% কমে পূর্বমূল্য যদি ১০০ টাকা হয় তাহলে বর্তমান মূল্য কত হবে? বর্তমান মূল্য যেহেতু 12% কমে তাহলে ১০০ থেকে 12 মাইনাস হবে, তাহলে ১০০ থেকে 12 মাইনাস করলে হচ্ছে ৮৮, তা ৮৮ টাকা, এটা হবে বর্তমান মূল্য। তাহলে অতএব পূর্ব মূল্য ১ টাকা হলে বর্তমান মূল্য কম হবে, তাহলে উপরে ৮৮ এবং নিচে চলে আসবে ১০০, এত টাকা। অতএব পূর্ব মূল্য কত টাকা হলে, এই যে ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা হলে বর্তমান মূল্য, তাহলে ৮৮-র সাথে ৬,০০০ গুণ হবে, মানে বেশি হবে, তাহলে ৮৮ গুণ ৬,০০০ আর নিচে ১০০, তাহলে এটা শূন্য এটা শূন্য কাটা এবং এই শূন্য এই শূন্য কাটা, তাহলে ৮৮ আর ৬০ গুণ করবো, ৮৮ আর ৬০ গুণ করলে কত হবে, এই শূন্যটা থাকে যাবে, ৬টা ৪৮ আর ৮ হাতে বাকি ৪, ৬টা ৪৮ আর ৪-এ ৫২, এত টাকা। তাহলে অতএব ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য কত হবে? তাহলে এই ৬,০০০ থেকে ৫,২৮০ মাইনাস, ৬,০০০ থেকে মাইনাস করবো ৫,২৮০, তাহলে ০, ১০ থেকে ৮ বিয়োগ করলে ২ হাতে বাকি ১, ৩ হবে, ১০ থেকে ৩ বিয়োগ করলে ৭, হাতে বাকি ১, ৬ মিলে গেল, তাহলে ৭২০ টাকা। তাহলে ১ কুইন্টাল চালের বর্তমান মূল্য হচ্ছে ৭২০ টাকা। তাহলে অ্যান্সার ঘ। ২ নম্বর প্রশ্ন, A minus second bracket A minus A plus one first bracket second bracket close equal what. তো এই প্রশ্ন খুবই সহজ। দেখুন আমরা আগে এই সরল অঙ্কের ক্ষেত্রে আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব। তাহলে আমরা এ মাইনাস লিখলাম, তার সেকেন্ড ব্র্যাকেটটা থেকে যাবে এ মাইনাস, তাহলে এ মাইনাস আর এই প্লাসে হচ্ছে -1। এখন দেখুন এই যে প্লাস এ আর মাইনাস এ এটা কাটা যাবে, তাহলে শুধু থাকতেছে এ আর এখানকার -1 আর এই মাইনাস, তাহলে মাইনাস আর এই মাইনাস হচ্ছে +1, তাহলে এ প্লাস 1 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে অ্যান্সার গ। ৩ নম্বর প্রশ্ন, টাকায় ৩টি করে আম ক্রয় করে টাকায় ২টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে দেখুন তিনটি আমের ক্রয় মূল্য 1 টাকা, তিনটি আমের ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, অতএব একটি আমের ক্রয় মূল্য উপরে 1 আর নিচে 3, এত টাকা। এবার এটা হচ্ছে ক্রয় মূল্য, আর টাকায় দুইটি দ্বারা বিক্রয় করছে, অর্থাৎ দুইটি আমের বিক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, অতএব একটি আমের বিক্রয় মূল্য কত হবে? উপরে 1 নিচে 2। তাহলে এটা ক্রয় মূল্য, এটা বিক্রয় মূল্য। দেখুন বিক্রয় মূল্যটা কি বেশি, এটা কি বড়, এটা থেকে এটা বড়, তো যেহেতু বড় এটা তার মানে লাভ হয়েছে, তাহলে লাভ হয় কত টাকা লাভ হয়, তাহলে এটা থেকে এটা মাইনাস 2-এর 1 বিয়োগ 3-এর 1 এত টাকা। তাহলে 3 আর 2 লসাগু হচ্ছে 6, 2 দ্বারা 6কে ভাগ করলে 3, 3 একে 3 বিয়োগ 3 দ্বারা 6কে ভাগ করলে 2, 2 আর 1 গুণ করলে 2 একে 2, মানে নিচেরটা দ্বারা ভাগ করবো, ভাগ করে উপরেরটার সাথে গুণ, তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে 1 আর নিচে 6, এই 6 আছে এত টাকা। তাহলে কত টাকায় লাভ হয় এত টাকা? এই যে 3-এর 1 টাকায়, মানে এটা এত টাকায়, যেহেতু ক্রয় মূল্য থেকে লাভ বা ক্ষতি হিসাব করতে হবে, তাহলে এত টাকায় লাভ হয় এত টাকা, 1/3 টাকায় লাভ হয় 1/6 টাকা, অতএব 1 টাকায় লাভ হয়। তাহলে কী হবে? এই 3 উপরে চলে যাবে, একটা নিচে চলে আসবে, অর্থাৎ 1 গুণ 3 আর এই একটা নিচে চলে আসবে 6 গুণ 1 এত টাকা। অতএব কত টাকায় শতকরা যেহেতু বলছে, এই যে অঙ্কে দেখুন যে বলছে শতকরা কত লাভ হবে, তাহলে শতকরা মানে 100 টাকায় লাভ হয়, তাহলে কত? 1 গুণ 3-এর সাথে 100 গুণ, 1 গুণ 3 গুণ কত 100, আর নিচে 6 গুণ এই 6 গুণ 1, তাহলে 3 দ্বারা 6 ভাগ করলে হচ্ছে 2, এই 2 দ্বারা আবার 100 ভাগ করলে 50, 1 1 কাটা, তাহলে 50%। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে 50%, অ্যান্সার ক। 4 নম্বর প্রশ্ন, একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট, সংখ্যাটি কত? তাহলে দেখুন সংখ্যাটি কী হবে? এটার সাথে এটা যোগ, মানে এত থেকে যত বড় এবং এত থেকে তত ছোট, যদি এরকম থাকে যত তত থাকে তাহলে সংখ্যা দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করে দেবেন, অ্যান্সার চলে আসবে। তাহলে এটা আর এটা যোগ করব, তাহলে 301 যোগ হচ্ছে 381, ভাগ করবো 2 দ্বারা, তাহলে 1 আর 1 হচ্ছে 2, 8 আর 0 8, 3 আর 3 6, নিচে 2, তাহলে 2 দ্বারা আবার এটাকে ভাগ করবো, 2 দ্বারা ভাগ করলে 3 দুগুণে 6 মানে 3 হবে, আর 4 দুগুণে 8, আর 2 দ্বারা 2 ভাগ করলে 1, তাহলে 341। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 5 নম্বর প্রশ্ন, 72 সংখ্যাটির মোট ভাজক আছে কতটি? তাই ভাজক, মোট ভাজক অর্থাৎ কতটা সংখ্যা দিয়ে 72কে ভাগ করা যায় সেটা বের করতে বলা হয়েছে। মোট ভাজক কতটি, এই প্রশ্নটার হচ্ছে এরকম যে মোট কতগুলো সংখ্যা দ্বারা 72কে ভাগ করা যায় সেটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। তাই আমরা এভাবে সহজে করতে পারি, 72কে উৎপাদক বের করব, মানে মৌলিক উৎপাদকগুলো বের করব। তাহলে 72কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 36, 36কে যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে 18, এই 18কে আবার 2 দ্বারা ভাগ করলে হবে 9, 9কে আবার 2 দ্বারা যাবে না, 3 দ্বারা যাবে, 3 তিরিখে 9। তাহলে দেখুন 72 সমান কী পাচ্ছি আমরা, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3, তাহলে কত 2 কিউব গুণ 2 হচ্ছে 3টা, তাহলে 2 কিউব, 3 হচ্ছে 2টা, মানে 2 স্কোয়ার। তাহলে অতএব মোট ভাজক সংখ্যা, তাহলে এই যে পাওয়ার যে আছে 3, তার সাথে 1 যোগ করব, যোগ করে গুণ চিহ্ন দিব, দিয়ে এই যেখানে যে পাওয়ার আছে 2, মানে স্কোয়ার মানে 2, তার সাথে 1 যোগ, অর্থাৎ এই পাওয়ারগুলোর সাথে 1 যোগ করে গুণ করতে হবে। তাহলে মোট কতগুলো ভাজক সংখ্যা, মানে কতগুলো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটাই বের করা হয়ে যাবে। তাহলে 3 আর 1 যোগ করলে 4 গুণ হচ্ছে 2 আর 1 গুণ করলে 2 আর 1 যোগ করলে 3, তাহলে 3 4 12, অর্থাৎ এই 12টি সংখ্যা দ্বারা 72কে ভাগ করা যাবে। এখন আপনারাই বের করবেন যে কোন 12টা সংখ্যা দ্বারা 72কে ভাগ করা যায়। যেমন 1 দ্বারা যাবে, 2 দ্বারা যাবে, 3 দ্বারা যাবে, 4 দ্বারা যাবে, 6 দ্বারা যাবে, এরকম উপরে যাইতে থাকবেন, দেখবেন যে 12টি সংখ্যা বের হবে এরকম, অর্থাৎ 12টি সংখ্যা দ্বারা 72কে ভাগ করা যাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 6 নম্বর প্রশ্ন, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? তো দেখুন বড় সংখ্যাটি হবে এই অন্তর যে আছে এটার সাথে 1 যোগ করতে হবে, 199 যোগ 1 যোগ করে 2 দ্বারা ভাগ। যদি ছোট সংখ্যা চাইতো তাহলে 199 থেকে 1 বিয়োগ করতাম, বিয়োগ করে 2 দ্বারা ভাগ করতাম। যেহেতু আমাদের বড় সংখ্যা চেয়েছে তাহলে 199-এর সাথে 1 যোগ হবে, যোগ করে 2 দ্বারা ভাগ। তাহলে 199 আর 1 যোগ করলে হচ্ছে 200, 200কে 2 দ্বারা ভাগ করলে হবে 100, মানে 200কে যদি 2 দ্বারা ভাগ করা হয় তাহলে হবে 100, তাহলে বড় সংখ্যাটি হচ্ছে 100। আর যদি ছোটো সংখ্যা বলতো তাহলে 199 থেকে 1 বিয়োগ করতাম, 198 হতো, 198কে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে 99 হতো। 7 নম্বর প্রশ্ন, 125 সংখ্যাকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখুন এটাকে আগে উৎপাদক বের করতে হবে। 125-এর 3 দ্বারা যাবে, প্রথমে 5 দ্বারা যাবে, তাই 5 দ্বারা ভাগ করলে হচ্ছে 5 দুগুণে 10 থাকবে 25, 5 5 25, আবার 5 দ্বারা যাবে তাহলে 5 5 25, তাহলে 125 সমান কী পেলাম আমরা 3টা 5, 5 গুণ 5 গুণ 5। দেখুন এরকম জোড়া মিলাইতে হয়, তো একটা বেজোড় থাকে গেল, তো যেই সংখ্যাটা বেজোড় থাকবে অত দ্বারাই এতকে গুণ করতে হবে। অর্থাৎ 125কে যদি 5 দ্বারা গুণ করি তাহলে যে সংখ্যাটা পাবো সেটা হবে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 125 সংখ্যাকে 5 দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হবে খ। কীভাবে হয় দেখুন যে 125কে যদি 5 দ্বারা গুণ করি তাহলে কত হবে, 5 5 25-এর 5, হাতে বাকি 2, 5 9 10 2 12, 2 হাতে বাকি 1, 5 1 5 1 6, 625। 625কে যদি আমরা বর্গমূল করি, অর্থাৎ 625 সমান আমরা কীভাবে লিখতে পারি, এই 25-এর উপর স্কোয়ার দিলে 625, এই যে দেখুন পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ।
অর্থাৎ 125কে 5 দ্বারা গুণ করলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। 8 নম্বর প্রশ্ন, এক্স ওয়াই জেড সমান 280 হলে কোনটি ওয়াইয়ের মান হতে পারে না? দেখুন এখানে যে অপশনগুলো আছে 0, 5, 3, 2, তো এক্স ওয়াই জেডের মান 0 কখন, ওয়াইয়ের মান কখনোই 0 হবে না, কারণ এখানে ওয়াইয়ের মান যদি 0 বসাই তাহলে এক্স ওয়াই জেডের মান 0 হয়ে যাবে, কারণ 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ করলে কী হয় 0 হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে এক্স ওয়াই জেড সমান আর 280 হবে না যদি আমরা ওয়াইয়ের মানটা 0 বসাই। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ এক্সের মান যদি ওয়াইয়ের মান কখনও 0 হতে পারে না, 0 বাদে যে কোনো সংখ্যা হতে পারে কিন্তু 0 হবে না, কারণ 0 বসালে তো 0 চলে আসতেছে, তাই রাইট সাইডের সাথে মিলবে না তখন। 9 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক সংখ্যা? দেখুন 105 মৌলিক সংখ্যা নয়, কারণ 105কে 3 দ্বারা যায়, 5 দ্বারা যায়। 105 সমান কি, এটাকে ভাঙানো যাচ্ছে 3 দ্বারা, 3 তিরিখে 9 আর 3 5 15, আবার মনে করেন যে 5 দ্বারা ভাঙানো যাবে, তার মানে 105 মৌলিক সংখ্যা নয়। 153 হচ্ছে মৌলিক সংখ্যা, কারণ 153কে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, শুধুমাত্র 1 এবং 153 ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা 153কে ভাগ করা যায় না। তো 21 মৌলিক সংখ্যা না, কারণ 21 হচ্ছে 21কে 3 দ্বারাও ভাগ যায়, 7 দ্বারা ভাগ যায়। আর 77কেও 77 মৌলিক সংখ্যা না, 77কে 7 দ্বারা যাবে, 11 দ্বারা ভাগ করা যাবে। 77কে 7, 11 দুইটা দ্বারা ভাগ করা যায়, 21কে 3 7 দ্বারা ভাগ করা যায়, 105কে 5 দ্বারা ভাগ করা যায়, তারপরে হচ্ছে 7 দ্বারা ভাগ করা যায়, ইত্যাদি দ্বারা ভাগ করা যায়, তারপরে 3 দ্বারা ভাগ করা যায়, মানে ইত্যাদি সংখ্যা দ্বারা ভাগ করা যায়। ওই জন্য 105 মৌলিক সংখ্যা নয়। তাহলে অ্যান্সার হচ্ছে খ, 153 মৌলিক সংখ্যা। 10 নম্বর প্রশ্ন, 1 বিঘা সমান কত বর্গ গজ? এটা মুখস্থ রাখতে হবে আপনাদের যে 1 বিঘা সমান হচ্ছে 1600 বর্গ গজ, 1600 বর্গ গজে হচ্ছে 1 বিঘা। তো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।